থ্রি ইডিয়টস সিনেমায় আমির খান অভিনীত চরিত্র রাঞ্চো একজন উদ্ভাবক ও স্বাধীনচেতা ছাত্র, যিনি প্রথাগত শিক্ষা ব্যবস্থা ও কঠোর পরীক্ষার চাপে ভোগা ছাত্রদের নতুন পথে চলতে উৎসাহিত করেন। সিনেমার ফুনসুক ওয়াংডু চরিত্রটি, যা আমির খানের চরিত্রের মূল প্রেরণা, বাস্তব জীবনের সোনম ওয়াংচুকের উপর ভিত্তি করে গড়া। কে এই সোনম ওয়াংচুক? লাদাখের এই প্রকৌশলী, পরিবেশবিদ এবং শিক্ষাবিদ, যিনি শুধু লাদাখে নয়, সারা বিশ্বে তার উদ্ভাবনী চিন্তা এবং পরিবেশ রক্ষার অবদানের জন্য পরিচিত। কিন্তু বাস্তবে সোনম ওয়াংচুকের জীবনে আরও বেশি কাহিনীর সাক্ষী, যা কল্পনার চেয়ে অনেক বেশি গভীর এবং প্রভাবশালী। 1966 সালে লাদাখের একটি ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেন সোনম ওয়াংচুক। ছোটবেলা থেকেই তিনি প্রথাগত শিক্ষা ব্যবস্থার সাথে পরিচিত ছিলেন, কিন্তু তিনি লক্ষ্য করেন এই শিক্ষা ব্যবস্থার মধ্যে কিছু গুরুতর ত্রুটি রয়েছে। সোনম সিদ্ধান্ত নেন তিনি শুধু প্রকৌশলেই নয়, সামাজিক পরিবেশ এবং শিক্ষা সংস্কারের মাধ্যমে লাদাখের জনগণের উন্নতির জন্য কাজ করবেন। সোনম ওয়াংচুক তার সবচেয়ে বড় অবদান রাখেন সেকমল বা Students Education and Cultural Movement of Ladakh প্রতিষ্ঠা করে। এটি এমন একটি প্রতিষ্ঠান যেখানে ঐতিহ্যবাহী শিক্ষার পাশাপাশি প্রকৃত অভিজ্ঞতাভিত্তিক শিক্ষা দেওয়া হয়। এখানে শিক্ষার্থীরা শুধু বই পড়া নয়, প্রকৃত পরিস্থিতির মাধ্যমে শিক্ষা গ্রহণ করে। সেকমল প্রতিষ্ঠার মাধ্যমে সোনম ওয়াংচুক নিশ্চিত করেছিলেন যে শৈশব থেকেই শিক্ষার্থীরা সৃজনশীলভাবে চিন্তা করতে শিখবে এবং তাদের ভবিষ্যৎ একটি সুদৃঢ় ভিত্তির উপর দাঁড়িয়ে থাকবে। একজন প্রভাবশালী হিসেবে সোনম ওয়াংচুক তার উদ্ভাবনী চিন্তা প্রমাণ করেছেন আইস্তূপ নামক একটি প্রকল্পের মাধ্যমে। এটি একটি কৃত্রিম হিমবাহ বা শীতকালে বরফ সংগ্রহ করে এবং গ্রীষ্মকালে সেটি গলে গিয়ে কৃষিকাজে ব্যবহৃত হয়। লাদাখে পানির অভাব রয়েছে এবং কৃষিকাজে সেচের জন্য পানির সংকট অত্যন্ত গুরুতর সমস্যা। সোনম ওয়াংচুক তার আইস স্তূপ উদ্ভাবন করে এই সমস্যার সমাধান করেছেন। বরফে জল সংরক্ষণ করা হয়, যা পরে ধীরে ধীরে গলে গিয়ে আবাদি জমিতে সেচ হিসেবে ব্যবহার করা হয়। এটি শুধু লাদাখের কৃষকদের জন্য নয়, পুরো বিশ্বে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ এবং পরিবেশ বান্ধব প্রযুক্তির এক দৃষ্টান্ত। 2019 সালে তিনি ভারত সরকারের 370 ধারা বাতিলের পর লাদাখের বিশেষ মর্যাদার বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। তিনি উদ্বেগ প্রকাশ করেছিলেন যে এর ফলে লাদাখের প্রকৃতি এবং জনগণের জীবনযাত্রার উপর নেতিবাচক প্রভাব পড়বে।
Sonam ওয়াংচুকের উদ্ভাবনী কাজ এবং সামাজিক অবদান সারা বিশ্বে প্রশংসিত হয়েছে। 2016 সালে তিনি রোলেক্স অ্যাওয়ার্ড ফর এন্টারপ্রাইজে পুরস্কৃত হন তার আইস স্তূপ উদ্ভাবনের জন্য। তিনি গ্লোবাল এন্টারপ্রেনিয়রশিপ অ্যাওয়ার্ডও পেয়েছেন। Bangla Affairs news desk.